পরাণ হলো একজন সাধারণ চাষি। পরাণের একমাত্র কাজ ছিল জমিতে ভালো ফসল ফলিয়ে সেই ফসল নিজের জন্য কিছুটা রেখে আর বাকি ফসলটা বাজারে বিক্রি করে সংসার চালানো।
না, আর পারছি না। অনেক দিন হলো বৃষ্টির কোনো নামগন্ধ নাই। এইভাবে চলতে থাকলে তো আমাদের পরিবার না খেয়ে মারা যাবে।
হ্যাঁ গো পরাণ দাদা, তুমি ভুল বলনি, আমারও যে একই হাল।
জমিগুলো শুকিয়ে মাটি ফেটে ফেটে গেছে।
এইভাবে চলতে থাকলে যে আমাদের সব কিছু শেষ হয়ে যাবে।
ভাইরে কানাই, এত ভেঙে পড়লে চলবে না রে। আমাদেরকে আমাদের কর্ম করে যেতে হবে। সামনেই আষাঢ় মাস আসছে, আর তুই তো জানিস আষাঢ় মাসে বৃষ্টি হয়। এই কথা ভেবে আমাদেরকে কাজ করতে থাকতে হবে। আমি ভাবছি ও বেলায় একটা চাষ দিয়ে রাখবো রে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ পরান্দা, চাষটা দেওয়া থাকলে একটু হলেও জমিতে জল ধরবে।
চল তবে এখন ঘরে যাই, ও বেলা রোদ পড়লে দেখা যাবে।
পরাণ ও কানাই তাদের কথা শেষ করে নিজের নিজের ঘরে ফিরে গেল।
কই গো গিন্নি, কোথায় তুমি? আমাকে দুমুঠো খেতে দাও দেখি।
এই তো রান্না শেষ হয়ে গেল, তুমি বসো, আমি খাবার নিয়ে যাচ্ছি।
মা নীলা, ও মা নীলা, তুই আমাকে হাত পাখাটা এনে দে তো মা, আমার অনেক গরম লাগছে যে।
তুমি তো দেখছি ঘামে ভিজে গেছো বাবা, তুমি বসো, আমি তোমাকে বাতাস করে দিচ্ছি। এই নাও তোমার খাবার। বাপ বেটিতে খুব ভালোই ভাব জমিয়েছ দেখছি। দেখছো বাবা, মা কেমন আমাদের দেখে হিংসা করছে। তোমাদের বাপ বেটির হিংসুটি দেখে তো আমার হিংসা হওয়ারই কথা, তাই না?
কেন কেন হিংসা হবে কেন?
আমি তো সারাদিন ঘরের সমস্ত কাজ সামলাই, কই আমাকে তো কেউ তখন একটুকু সাহায্য করো না। অমনি যেই বাবা আসলো অমনি তখনই পাখা নাড়িয়ে ঠিক বাতাস করেই দিচ্ছে দেখো।
শোনো, ও তো এখন ছোট, যখন বড় হবে তখন তোমার সব কাজ করে দেবে।
তুমি ঠিক বলেছ বাবা, আমি যখন বড় হব তখন তোমার মা সব কাজ আমি করে দেব, দেখো। বাড়িতে কেউ আছে? আমাকে আমাকে একটু ভিক্ষা দেবে? নীলা, ও নীলা, দেখ তো মা কে ডাকে। আমাকে আমাকে একটু ভিক্ষা দেবে মা? বাইরে একজন ভিখারি দাঁড়িয়ে আছে মা, সে ভিক্ষা চাইছে। উফ, এই অসময়ে ভিখারি আসলো।
মা, মনে হচ্ছে সে খুব ক্ষুধার্ত, ওনাকে কিছু খেতে দাও না মা।
ঠিক আছে ঠিক আছে, তুই ওনাকে গিয়ে ডেকে নিয়ে আয়।
তোমাকে দেখে মনে হচ্ছে আজ সারাদিন তুমি কিছু খাওনি।
হ্যাঁ বাছা, আজ সারাদিন আমার পেটে এক মুঠো দানা পানি পড়েনি।
মা তোমাকে ভেতরে আসতে বলেছে, আসো আসো আমার সাথে।
ও ও বুঝি তোমার মেয়ে? হ্যাঁ বুড়িমা, আমার একমাত্র আদরের রাজকন্যা ও। কি মিষ্টি দেখতে বাবা, যেমন মিষ্টি চেহারা তেমনই তার সুন্দর ব্যবহার। এই মেয়ে তোমাদের মুখ উজ্জ্বল করবে দেখিস। কই গো, দুপুর গড়িয়ে যে বিকেল হতে চললো, এখনো কি পড়ে পড়ে ঘুমাবে? বলি মাঠে যাবে না তুমি? তার বউয়ের ডাক শুনে পরাণ ঘুম থেকে উঠে পড়ে। তারপর সে কোদাল নিয়ে মাঠে।
কি পরান্দা, জমি থেকে ফিরলে নাকি?
হ্যাঁ, জমি কুপিয়ে আসলুম।
তা কি চাষ করবে ওই জমিতে?
কিসের চাষ করা যায় বলতো কানাই?
বলে কে, তোমার উঁচু জমি, সামনে বর্ষার মৌসুম আসছে, আমার মনে হয় সবজি চাষ করতে পারো, তাতে তোমার বোধহয় লাভই হবে।
কথা মন্দ বলিসনি কানাই, দেখি কি সবজি চাষ করা যায়।
এই বলে পরাণ বাড়ি চলে আসে। পড় পড় বলছি, এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, এক একে এক, দুই একে দুই, তিন একে তিন।
বাহ বাহ, আমার পাগলিটা তো বেশ ভালোই পড়তে পারে।
মা, ও মা, আমার খিদে লেগেছে, কিছু খেতে দেবে তো? পড়তে বসলেই তোর খিদে লেগেছে। বাপ মেয়ে একসাথে বসো, আমি দিচ্ছি খাবার এক্ষুনি।
তুই বড় হয়ে কি হতে চাস মা?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। আমি গ্রামের মানুষদের ফ্রিতে সেবা করতে চাই বাবা।
বাহ, এ তো অনেক ভালো কথা। এর জন্য তো তোমাকে অনেক পড়াশোনা করতে হবে মা।
পরাণ ও নীলা খাবার খেতে থাকে। বলি, জমিতে যে চাষ দিয়ে আসলে কিসের চাষ করবে?
জমি থেকে ফেরার পথে কানাইয়ের সঙ্গে দেখা হয়েছিল। ও বলছিল উঁচু জমিতে নাকি সবজির চাষ ভালো হয়। তাছাড়া সামনে বৃষ্টির মৌসুম আসছে, কিছু একটা করতে হবে। দেখি কিসের বীজ পাওয়া যায়।
বৃষ্টি হবে বলে তো মনে হয় না, তা কি জমিতে চাষ করবে শুনি?
জমিতে কি সবজি চাষ করা যায় তাই ভাবছি গিন্নি।
কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নেমে আসলো, ঘন অন্ধকার ঘিরে ধরল। বাড়িতে কেউ আছে? আমাকে একটু ভিক্ষা দেবে? বুড়িমা তুমি অনেক দিন হয়ে গেল আসনি, কেন গো? শরীরটা খুব একটা ভালো না মা, ঠিক মতো চলতেও পারি না। তুমি বসো, আমি তোমাকে খাবার এনে দিচ্ছি বুড়িমা। এই নাও বুড়িমা, এই খাবারগুলো খেয়ে নাও। ভিখারি বুড়ি খাবার খাওয়া শেষ করে। আমি তোমাকে কিছু দিতে চাই, এই নাও, এখানে কিছু কুমড়োর বীজ আছে। এই কুমড়োর বীজ তুমি কোথায় পেলে বুড়িমা? আমার বাড়িতে একটা কুমড়োর গাছ ছিল, অনেক বড় বড় কুমড়ো হতো, এটা তারই বীজ মাছা। বুড়িমা কুমড়োর বীজগুলো তার হাতে দিয়ে চলে গেল।
কি গো, কি হয়েছে? অমন করে বসে আছো কেন?
জমিতে কি সবজি চাষ করা যায় তাই ভাবছি গিন্নি।
আমার কাছে কিছু কুমড়োর বীজ আছে, তুমি তাহলে কুমড়ো চাষ করে দেখতে পারো।
কোথায় পেলে তুমি কুমড়োর বীজ?
এক ভিখারি বুড়িমা এই বীজগুলো দিল। এই বীজগুলো নাকি যে গাছের সেই গাছে বড় বড় কুমড়ো ধরে।
তাই নাকি গিন্নি? তা বীজগুলো আনো দেখি।
এই যে, এই নাও এই বীজগুলো।
এ কি, এ তো দেখছি হাইব্রিড কুমড়োর বীজ।
হ্যাঁ গো হ্যাঁ, বুড়িমা তো তাই বলল। তুমি একবার লাগিয়ে দেখো তো কেমন কুমড়ো হয়। পরাণ কুমড়োর বীজগুলো নিয়ে মাঠে চলে গেল। কিছুদিনের মধ্যে চারা গাছ থেকে নতুন গাছ বের হলো।
গিন্নি, এবার মনে হয় আমাদের বেশ ভালোই দিনকাল আসতে চলেছে। আমাদের ফসল এবার ভালোই হবে। কুমড়ো গাছে অনেক ফুল এসেছে।
হ্যাঁ গো, তুমি সত্যি বলছো?
আরে হ্যাঁ গো, আমি সত্যিই বলছি। যে হারে ফুল এসেছে সে হারে ফল এলে তো আমাদের কষ্টের দিন থাকবে না গো।
পরের দিন মাঠে গিয়ে পরাণ দেখে যে সমস্ত গাছে ফুল এসেছিল সেই সব ফুল গাছগুলোতে কুমড়ো ধরে গেছে। কুমড়োগুলো এত বড় হয়েছে কি বলবো, আশেপাশে সমস্ত জমির ওয়ালারা দেখে অবাক হয়ে গেল। একটা ঝুড়িতে একটার বেশি কুমড়ো নেওয়াই যায় না, জমি ভর্তি কুমড়ো আর কুমড়ো। পরাণ সমস্ত কুমড়োগুলো এক এক করে বাড়িতে আনতে থাকে। ও সমস্ত কুমড়ো এনে তার বাড়ির উঠানে জড়ো করে রাখলো। বাড়ির উঠানটা কুমড়োতে একদম ভরে গেল। বাবা, ও বাবা, হে এত কুমড়ো! হে তো দেখছি অনেক মোটা মোটা বড় বড় কুমড়ো গো বাবা। এতগুলো কুমড়ো একসাথে আমি কখনো আগে দেখিনি।
দেখবে গিন্নি, এবার আমাদের সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে।
আমাদের এত ভালো ফসল হয়েছে, ওইসব বুড়িমার জন্যই হয়েছে জানো।